আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয় বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক নিয়োগ বিজ্ঞপ্তি। শিল্প মন্ত্রণালয়ের পত্র তারিখ 4/7/2000 এর মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহের অস্থায়ী বিধি মোতাবেক পদের অন্যান্য ভাতাদি সহ পদের পার্শ্ব বর্ণিত বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগের নিম্নোক্ত বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিয়োগ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন পরিকল্পনা পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল। পরিকল্পনা কর্মকর্তা পদ সংখ্যা হচ্ছে একটি, এটির বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, বৎস সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। এখানে দেখেন বলতে এন্টিমেটর পদ সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান ও ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা, গ্রেড 11, স্কেল হচ্ছে 15,500 থেকে 30,223 এবং তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। এখানে বলছে লাইব্রেরিয়ান পদ সংখ্যা হচ্ছে একটি, এটির পদ সংখ্যা হচ্ছে 11,000 থেকে 26,590 এবং তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। এখানে বলছে সহকারী গুদাম রক্ষক পদ সংখ্যা হচ্ছে 2টি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, গ্রেড 16, 9,300 থেকে 22,490, তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। এখানে বলছে junior technician machine tools operation পদ হচ্ছে 18টি। জেনারেল ইলেকট্রনিক্স হচ্ছে পদ সংখ্যা হচ্ছে 2টি, general electronic workers, electronic maintenance workers হচ্ছে 4টি, অটোমেটিভ হচ্ছে একটি, রেফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশন হচ্ছে 2টি, ওয়েল্ডিং ফেব্রিকেশন হচ্ছে 4টি, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি হচ্ছে 2টি। তো দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলছে কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। তো এটি বেতন হচ্ছে 9,300 থেকে 22,490, গ্রেড হচ্ছে 16 এবং তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। এখানে দেখেন জুনিয়র ট্রান্সম্যান হচ্ছে একটি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক school vocational certificate, technical training certificate TTC পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, গ্রেড হচ্ছে 16, 9,300 থেকে 22,490 এবং তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। তো দেখেন এখানে বলছে পাম্প ড্রাইভার পদ সংখ্যা হচ্ছে একটি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক school certificate, vocational certificate, technical training certificate TTC পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে দেখেন গ্রেড 16, 8,800 থেকে 21,310 টাকা এবং তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। এখানে দেখেন আবেদনের সাধারণ শর্তাবলী, দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ 19 জানুয়ারি 2025 তারিখে, বয়সসীমা 18 নভেম্বর 2024 তারিখে জারিকৃত আদেশের 11/2024 মোতাবেক 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যদি কোনো প্রার্থী বাংলাদেশ নাগরিক না হন কিংবা বাংলাদেশ নাগরিক এমন নন কোন ব্যক্তিকে বিয়ে করে যা করার জন্য প্রযুক্তি হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃপক্ষের সঙ্গে অভিযোগ দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, উপরোক্ত বরখাস্ত মেয়াদ 2 বছরের অতিক্রম না হয়ে থাকে, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। বিটেক ওয়েবসাইট www.bitec.gov.bd বিজ্ঞপ্তি এবং নিজের সংক্রান্ত তথ্য প্রকাশ করা হবে। ব্যবহারিক মৌখিক পরীক্ষার জন্য আদালতভাবে কোনো সাক্ষাৎকার প্রেরণ করা হবে না। জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণের সময় হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন সনদ দাখিল করতে হবে। আবেদনের তার অর্জিত সঠিক শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তী তা প্রকাশ করে পদোন্নতি বা কোনো বৈধ সুযোগ দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা, যথাযথ সনদের প্রয়োজন প্রদর্শন করতে হবে। সেটা করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো আপনার শিক্ষাগত যোগ্যতার সব সনদপত্র আপনাকে নিতে হবে। এখানে দেখেন, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিতে প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতি কপি প্রদর্শন করতে হবে। নিজের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কোটা সহ বিদ্যমান সকল বিধিবিধান অনুসরণ করা হবে। অনলাইনে পূরণকৃত কোটার গ্রহীতা দাবি না করলে পরবর্তী নতুন করে কোনো কোটার দাবি গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদনকারী লিখিত মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রক্রিয়া টিটিআ প্রদান করা হবে না, কোনো টাকা দেওয়া হবে না। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রার্থীর অনলাইনে আবেদনপত্র এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীর প্রদত্ত সকল তথ্য সঠিক, তার সত্য প্রদত্ত ও সত্য মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্য ধরা পড়লে, কোনো প্রতারণা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় উত্তীর্ণ বা পরে এমনকি নিয়োগের পরে যে পর্যায়ে প্রার্থী বাতিল করা হবে, সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কর্তৃপক্ষের বিজ্ঞপ্তির পদের সংখ্যা হ্রাসবৃদ্ধি বাতিল করার অগ্রাধিকার সংরক্ষণ করে নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত গণ্য হবে। অনলাইনে আবেদনপত্র সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক এটা এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 19/1/2025 বিকাল 5 ঘটিকা থেকে। আবেদন শুরু, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 18/12/2024 সকাল 9 ঘটিকা থেকে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 19/1/2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তিগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষা ফি জমা দিতে পারবেন। অনলাইনে রঙিন ছবি দৈর্ঘ্য 300 পিক্সেল, 300 পিক্সেল স্ক্যান করে দৈর্ঘ্য 300 পিক্সেল 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। 100 কেবি ছবির সাইজ, স্বাক্ষরের সাইজ হতে হবে 60 কেবি। তো দেখেন, SMS প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান।
অ্যাপ্লিকেশন যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন যথাযথ পূরণ করে নির্দেশনা ছবি স্বাক্ষর আপলোড করবেন। সাবমিট সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি আবেদন ফি জমা না দেওয়া থাকলে কেবল পুনরায় আবেদন করতে পারবেন। উল্লেখ যে আবেদন ফি পরে আর কোনো রঙিন ছবি নিম্ন তথ্য স্বাক্ষরযুক্ত টাকা সঠিক PDF copy download করে আপনি এটি সংরক্ষণ করবেন। তো বন্ধুরা দেখেন আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করার পরে SMS করবেন। দেখেন ১ নং কমিটির জন্য 600 টাকা, অনলাইনে ফি বাবদ 69 টাকা, 669 টাকা। অফারের যোগ্য 2 নং কমিটির জন্য 300 টাকা, অনলাইনে ফি বাবদ 35 টাকা অর্থাৎ 335 টাকা। অফারের যোগ্য 3 থেকে 4 নং কমিক নম্বর 200 টাকা, অনলাইনে ফি বাবদ 223 টাকা। অফারের যোগ্য 7 নং কমিকের 100 টাকা, অনলাইনে ফি বাবদ 12 টাকা অর্থাৎ 112 টাকা। অফারের যোগ্য 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষ উল্লেখ যে অনলাইনে আবেদনপত্র যখন আপনি অনলাইনে আবেদন করে নেবেন, তো যদি আপনি অনলাইনে আবেদন করে নেওয়ার পরে যদি আপনি এই টাকা পেড না করেন টেলিটক সিমের দ্বারা, তাহলে আপনার অ্যাপ্লিকেশন হবে না, আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হবে না। তো এখানে তারা বলছে বিশেষ উল্লেখ যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণের সাবমিট করা হলেও ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো আপনি দেখেন প্রথম SMS টা কিভাবে করবেন। তো বন্ধুরা BTS space লিখে যখন আপনি অ্যাপ্লিকেশন করে নেবেন তখন আপনার অ্যাপ্লিকেশনের নিচের দিকে একটি ইউজার আইডি লেখা থাকবে, ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে। তো আবার আপনাকে টেম্পোরারি দেওয়া হবে। তো আপনাকে টেম্পোরারি দেওয়া হবে যে অ্যাপ্লিকেশন নাম টাকা, এই যে এরকম একটি অপশন আসবে। অপশন আসার পরে এই যে এরকম টেম্পোরারি দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন নেম টাকা 66 দশমিক will be charge application fee, আপনাকে কত টাকা পেড করতে হবে তাও আসবে, আপনার নাম আসবে। তারপর আপনাকে এখানে একটা পিন লেখা থাকবে, এই পিনটি লেখা দ্বিতীয় SMS BTSC লেখে স্পেস লিখে স্পেস দিয়ে তারপর ইএস লিখে আপনি যে পিনটি দেওয়া হয়েছে আপনার এখানে সে পিনটি লিখে 16322 নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আপনাকে এরকম টেম্পোরারি একটি যে আসবে SMS আসবে যে application payment complete successful for BTS application for user ID. তো প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হেঁটে অথবা বিটাক ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধু যথা প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষার সংক্রান্ত যাবতীয় যোগ্যতা সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সর্বাধিক সচল রাখা, SMS এর প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করে বাঞ্ছনীয় ছবি, ইউজার আইডি, পাসওয়ার্ড পাওয়ার পরে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়। তো এটা দেখেন, এটা বলছে আপনি যখন অ্যাপ্লিকেশন করে নেবেন তখন আপনার এক্সাম কোথায় হবে, পরীক্ষা কোথায় হবে সেটি আপনার মোবাইল নাম্বারে SMS আসবে। SMS এ একটি ইউজার আইডি থাকবে, আপনার একটি পাসওয়ার্ড থাকবে। এই পাসওয়ার্ড আর ইউজার আইডি লগ ইন করে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা দেখেন কিভাবে অ্যাপ্লিকেশন করবেন।
আমি সরাসরি ওয়েবসাইটে আছি তাদের। এই যে আপনি সার্কুলার যদি আপনারা ডাউনলোড করে নিয়ে পড়াশোনা বুঝতে পারেন, তাহলে এখানে সার্কুলার ক্লিক করবেন, এখানে অটোমেটিকলি আপনার মোবাইল বা আপনার পিসি ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন, এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে হলে application form click here to apply online, এখানে ক্লিক করবেন। যে আপনি যে পোস্টে আবেদন করতে চান সে পোস্টে আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি একটি আপনাকে টেম্পোরারি দেখাচ্ছি। এই যে এখানে আপনি যদি আপনি এখানে দেখাচ্ছে প্রিমিয়াম মেম্বার অফ জব, আপনি কি আর কোনো জব করেন? যদি আপনি আর কোনো জব করে থাকেন তাহলে আপনি এখানে আইডি নাম্বার দিবেন, যদি না হয় তাহলে না দিবেন। তো এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই ফর্মটি আপনি ফিল আপ করে আপনি এখানে এটাতে ক্লিক করে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাকে প্রিভিউ অ্যাপ্লিকেশন দেখা যাবে। প্রিভিউ অ্যাপ্লিকেশন আপনার স্বাক্ষর আর ছবি বসিয়ে দিবেন। তারপর আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে। ইউজার আইডি এই যে আমি আগে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছিলাম আপনার টাকা পেড, এরকম টাকা পেড করতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিউজ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।